আর কতটা প্রাণহানি হলে দেশের কোটা আন্দোলন বন্ধ হবে? আজকে এই কোটা আন্দোলন ঘিরে শুরু হয়ে যেতেছে গৃহযুদ্ধ। বাংলাদেশে দেখেন, এক শ্রেণীর মানুষ কিন্তু অনেক ফায়দা লুটে নিচ্ছে, আর আরেক শ্রেণীর মানুষ অনেক গ্রাজুয়েট হয়েও কিন্তু কোনো কিছুর সুযোগ সুবিধা পাচ্ছে না। তো এই আন্দোলন ঘিরে দেখেন, আমাদের দেশের সরকার কিন্তু বলতেছে রাজাকার। আজকে সবই যদি রাজাকার হয়ে থাকে, বাংলাদেশের সবই যদি রাজাকার হয়ে থাকে, ওনার কথার ধারণায় বোঝা গেছে ওনারা হাতে গোনা কয়েকজন দেশ স্বাধীন করেছেন বা ওনারা হাতে গোনা কয়েকজন দেশের শান্তি রক্ষা রেখেছেন, আর সব রাজাকার। ছাত্ররা ছোট ছোট বাচ্চা, এদের বয়স কত? 20, 22 বা 25, হাইস্ট 28, 30। মুক্তিযুদ্ধ হয়েছে বা স্বাধীন হয়েছে দেশ 1971 সালে। আপনি হিসাব করেন, 50, 51, 52 বছর হয়ে গেছে। তো এত বছর হয়ে যাওয়ার পর এই স্টুডেন্টগুলোর বয়স হলো আপনার 25 থেকে 26, 27। তো এরা রাজাকার কিভাবে হলো? এরা রাজাকার কিভাবে হলো? যারা রাজাকার ছিলেন বা রাজাকার পর্যায়ে ছিলেন, এরা তো এখনো দুনিয়াতেই নেই। তো এরা রাজাকার কিভাবে হলো? কিছু সংখ্যা থেকে যেতে পারে। তো যে রাজাকার বলে আখ্যা দিয়েছেন স্টুডেন্টদেরকে, এর জন্য কিন্তু স্টুডেন্টগুলো আরো বেশি খেপেছেন। তো এখন কিন্তু একের পর এক গুলি করে সাধারণ মানুষের জান নিয়ে নিচ্ছেন। তো এটা কিন্তু ঠিক নয়, করার সবার অধিকার আছে। এই আন্দোলনের মাঝে যদি আপনারা গুলি করেন, তাহলে দেশের যে আপনার ভাবমূর্তি কোথায় গিয়ে দাঁড়াবে, সেটা কিন্তু চিন্তা করতেছে না। এরা ভাবতেছে গুলি করব, কয়েকটা মরবো, তারপরে শেষ মিছিল। আর এটা যদি হতো, তাহলে কি আর দেশে গৃহযুদ্ধ হতো? কখনো না। এই গৃহযুদ্ধ হয়ে আমাদের দেশের থেকে আর অন্য অন্য যে বড় বড় দেশগুলো ছিল, এরা কিন্তু শেষ হয়ে গেছে, একবারে শেষ। তো এটা যদি সরকার ভাবতো আজকে যে স্টুডেন্টগুলো যে আন্দোলনকারী করতেছে বা যা দাবি নিয়ে এরা মাঠে নামছে, এদের দাবিটা যদি কিছু একটা চিন্তা ভাবনা করতো, তাহলে কিন্তু আজকে এতটুকু দূরে যেত না। আবু সাইদের মতো স্টুডেন্টরাও আজকে জান দিতে হতো না। যে আবু সাইদকে গুলি করলো, আবু সাইদের কিন্তু আমাদের মতো ভাই, বাবা, মা সবই আছে। এরারও কিন্তু কষ্ট হয় যে গুলি করে মেরে ফেললেন, সব শেষ। এটা আপনি কোথায় থেকে ভাবলেন বা গুলি করে মেরে ফেলবো, সব শেষ হয়ে যাবো? এগুলো মাথা থেকে দূর করেন। দেশের শান্তির জন্য যেটা প্রয়োজন হয় সেটা করুন। দেশ শান্তি হলে সব শান্তি। আজকে এই আন্দোলন দিয়ে অনেক মানুষের যান প্রাণহানি হচ্ছে বা অনেক মানুষ আহত হয়ে হসপিটালে যাচ্ছে।
যে ছাত্রগুলো আপনার জায়গায় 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 আন্দোলন করতেছে, এদের দাবি পূরণ করার জন্য আন্দোলন করতেছে। এমনও স্টুডেন্ট আছে, অনেক ভালো স্টুডেন্ট, এরা চাকরি পাইতেছে না। আবার অনেক স্টুডেন্ট আছে ভালোভাবে আপনার নামটা বলতে গেলে মুখ কেঁপে ওঠে, তারপরে কিন্তু এদের ভালো ভালো পজিশনে চাকরি হয়ে যাচ্ছে। তো এর জন্য কিন্তু স্টুডেন্টরা কোটা আন্দোলন শুরু করেছেন। আন্দোলনের ভিতরে যেই মানুষকে গুলি করে মারতেছে, এর জন্য আমরা নিন্দা জানাই। আমরা কিন্তু এটা কিন্তু আন্দোলন করার কারণে যে গুলি করে মারতেছে, এটা কিন্তু ভালো কাজ না।